শুনছেন হান্টেড স্টেশনের ৭৬তম এপিসোড। প্রচণ্ড ক্রিপি মর্মাহত একটি ঘটনা। দীর্ঘ অনেকদিন বাদে এরকম একটি ঘটনা প্রচণ্ড স্পেশাল হতে চলেছে এবং আজকের ঘটনাটা আপনারা শুনবেন, আমি হলফ করে বলতে পারি আপনাদের চোখে একদম জল চলে আসবে। তাই আর খুব বেশি দেরি করব না। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকন অন করে দাও এরকম আরো অনেক ভৌতিক অলৌকিক ঘটনা পেতে। কারণ বুঝতেই পারছো তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। তোমরা যত আমাকে সাপোর্ট দেবে তত আরো এরকম অনেক নিত্য নতুন ভয়াল ঘটনা আমি তোমাদের কাছে আনতে পারবো। ঘটনা পাঠিয়েছেন অর্পণ মজুমদার। ঠিক যেভাবে লিখে পাঠিয়েছেন সেভাবেই পড়ে শোনাচ্ছি। ঘটনাটি আমাদেরই এলাকার। ঘটনাটির বয়স খুব বেশি নয়। ঘটনাটি শুনেছি হসপিটালের এক কর্মচারীর কাছ থেকে। আমাদেরই এখানকার প্রাথমিক হসপিটালের কাছে একটি পরিত্যক্ত ঘর আছে। আগে যখন যাতায়াত ব্যবস্থা খুব ভালো ছিল না, তখন তৎক্ষণাৎ নিয়ে যাওয়ার অসুবিধা এরকম কারণে মৃতদেহগুলিকে ওই ঘরটির মধ্যে রাখা হতো। এখন ঘরটির চারপাশে অজস্র শ্যাওলা, আগাছা এসব জমেছে। বৃষ্টি হলে চারপাশটায় জলও জমে। হাসপাতালের পাশে সর্বত্র আলো থাকলেও ওই ঘরটি যেন প্রদীপের তলার মতন অন্ধকার। এখন অবশ্য ঘরটির খুব একটা ব্যবহার নেই, তবে খুব প্রয়োজন না হলে মানুষ অবশ্য ওই জায়গায় খুব একটা যায় না। আবার ওই হাসপাতালের পিছনে অনেকগুলি পাড়া আছে, তবে সচরাচর মানুষ ওই জায়গাগুলোতে এড়িয়ে যাওয়ারই চেষ্টা করে। গত বছর শ্রাবণ মাস হবে, সেদিন সকাল থেকেই আকাশের মুখ ভার। বেলা 11টা থেকে শুরু হলো অঝোরে বৃষ্টি। ওদিকে হাসপাতাল চত্বর এক ভয়াবহ দুর্ঘটনার বিষয়ে সরগরম হয়ে আছে। দুর্ঘটনাগ্রস্ত মানুষটিকে তেহট্ট হসপিটালে পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়ার সময় তার একটি হাত অদ্ভুতভাবে অ্যাম্বুলেন্স থেকে ছিটকে আমাদেরই এলাকার শ্মশানের কাছে পড়ে যায়। সেটা নিয়ে এক প্রস্ত গোলমাল হওয়ার পর পুলিশ এবং ডোমেদের সহায়তায় সেটিকে ওই ঘরটিতে এনে রাখা হয় সাদা প্লাস্টিকে মুড়ে। লাল রক্ত জমাট বেঁধে কালো হয়ে যাওয়া মাংসল সেই হাতটিকে দেখে সকলেরই গা শিউরে ওঠে। সেদিন রাত্রে বৃষ্টি আরো বাড়ে। হাসপাতালের কাছাকাছি বাড়ি এরকম একজন ডোম বাড়ি যাওয়ার সময় তাকে বলা হয় যে যদি ওই দুর্ঘটনায় মারা যাওয়া মৃত ব্যক্তিটির বাড়ির লোক আসে তাহলে যেন সেই হাতটি তাদেরকে দিয়ে দেওয়া হয়। বাড়ি ফেরার আগে ওই ঘরটিতে একটি নতুন বাল্ব জ্বালিয়ে দেওয়া হয়। হলদে আলোয় সেই ডোম দেখে সেই স্বচ্ছ প্লাস্টিকের ভিতর সে বীভৎস হাতটি যেন কিছুটা থাবার মতন কুঁকড়ে আছে। যদিও মরণ সংকোচনের জন্য এটি খুব স্বাভাবিক, কিন্তু এত তাড়াতাড়ি তার মনটা খচখচ করে ওঠে। সে আর 7 মাস না ভেবে ঘরটিতে চাবি দিয়ে বাড়ি ফিরে আসে।
সেদিন রাত্রে সে শুয়েছিল। হঠাৎ মাঝরাতে দরজায় একটা টোকা পড়ল। সে হাঁক দিল, কে? দরজার ওপার থেকে একটা ফ্যাঁসফ্যাঁসে গলায় জবাব এলো,
আমি অনন্ত, আমি হাতটা নিতে এসেছি, একটু তাড়াতাড়ি দিয়ে দিলে ভালো হতো।
সে দরজা খুলে একটা টর্চ নিয়ে বেরোলো। ততক্ষণে বৃষ্টিটা কমেছে। আগন্তুককে দেখে তার বুকের ভেতরটা কেমন ছ্যাঁত করে উঠল। আগাগোড়া সাদা চাদরে মোড়া, নাকে কেমন যেন একটা বোঁ বোঁ গন্ধ এসে ঠেকল। একদম পচা গন্ধ। মাংসের দোকানের পাশ দিয়ে গেলে যেরকম একটা পচা গন্ধ পাওয়া যায়, ঠিক সেরকম একটা গন্ধ। কথা না বাড়িয়ে ডোম বলল, আসুন আমার সাথে। পথঘাট কাদায় পিচ্ছিল, কোনো রকমে চলতে থাকে দুজন। টর্চের আলো কেমন জানি থিথি করে কাঁপছে। সে ভাবে হয়তো কোনো যান্ত্রিক ত্রুটির কারণে এরকমটা হচ্ছে। কিন্তু হঠাৎ তাদের পথ কাটে একটা কালো বিড়াল গম্ভীর স্বরে ডেকে ওঠে। তা শুনে অসীম সাহসের অধিকারী ডোমের বুকটাও কেঁপে ওঠে। এত বছরের কাজ করার অভিজ্ঞতা তার আছে, কিন্তু এত ভয়াবহ একটা অভিজ্ঞতার মধ্যে পড়তে হয়েছে তাকে এই প্রথমবার। এভাবেই আতঙ্কে আতঙ্কে ঘরটির সামনে পৌঁছয়। কাঁপা কাঁপা হাতে তালা খোলে। একটা ক্যাচ শব্দ হয়ে দরজাটা খুলে যায়। আগন্তুক সামনে এসে দাঁড়াতেই হঠাৎ বাল্বটা কয়েকবার জ্বলা নেভা করে হঠাৎ ফট করে বাল্বটা ফেটে যায়। চতুর্দিকে কাঁচের টুকরো ছড়িয়ে পড়ে। অতর্কিতে তার হাত থেকে টর্চটা পড়ে গিয়ে মাটিতে গড়াগড়ি খেতে থাকে। ওই কাটা হাতের প্লাস্টিকটার দিকে তাকাতেই সারা গায়ে যেন বরফের স্রোত বয়ে চলে। হাত পা অবশ হয়ে আসে। হঠাৎ আগন্তুক তাকে বললেন,
দাদা, হাতটা।
ডোম কোনো রকমে চোখ বন্ধ করে পিছন ফিরে হাতটা তুলে দেন। কিন্তু এরপর যা দেখেন তাতে তার জ্ঞান হারানোর উপক্রম হয়। সকালে যে হাতটিকে রক্ত জমে কালো হয়ে যেতে দেখেছিল, সেখান থেকেই সেই হাত থেকেই তরল তাজা রক্ত যেন প্লাস্টিকের গা দিয়ে বেয়ে বেয়ে পড়ছে। হাতটা তখনও যেন সদ্য দেহ বিচ্ছিন্নের মতন উষ্ণ। ডোমের হৃদস্পন্দন যেন বেড়ে যায়। হঠাৎ মনে হয় যে হাতটা কি সত্যি নড়ে উঠল। সারা শরীরে দরদর করে ঘাম বেরোতে থাকে। হঠাৎ কাঁধে একটা শীতল ঠান্ডা বরফের মতন হাতের ছোঁয়া লাগে।
পিছন ফিরে দেখে একদম সাধারণ মানুষের মতনই চেহারা, কিন্তু চোখের মণি একদম অস্বাভাবিকভাবে ফ্যাকাশে, আর শরীরটা যেন একটু বেশি স্বচ্ছ। সারা শরীর চাদর মোড়ানো থাকায় তার হাত পা নজরে পড়ে না। শুধু দেখে কয়েকটা জায়গায়, যেমন গলার কাছে কিছু কিছু জায়গায় একদম কেটে চলে গেছে। সে তার হাত থেকে কাটা হাতসহ প্লাস্টিকটা ছাড়িয়ে নিয়ে কোথায় যেন দূরে মিলিয়ে যায় এবং ডোমটি সেখানেই বসে থাকে আর জ্ঞান হারায়। পরদিন সকালে যখন সবাই তার জ্ঞান ফেরাতে ব্যস্ত, ধাতস্থ হয়ে বসলে সেই পরিবার থেকে যে হাতটা চাওয়া হয়েছিল সে কথা ডোম বলে। সকলে যখন জিজ্ঞাসা করেন যে কে এসেছিল, তখন অনন্তর নাম বলায় সবাই অবাক হয়ে যায়, কারণ দুর্ঘটনাগ্রস্ত মানুষটির নামই ছিল অনন্ত। সে কিভাবে নিজের হাত নিজে নিয়ে যাওয়ার জন্য আসতে পারে? সে তো ইহজগৎ ছেড়ে চলে গেছে। আবার দেখা গেল সেই ঘরটি যেমন তালা বন্ধ ঠিক তেমনই সেই তালার চাবিটি সেই বাড়িটির পাশে একটু মাঠের মধ্যে যেন পড়ে রয়েছে। সেই চাবিটা কুড়িয়ে এনে দরজাটা খোলার পর দেখা যায় যে সেই ঘরের মধ্যে ফাঁকা প্লাস্টিকটা ভেসে বেড়াচ্ছে, চারিদিকে ছড়িয়ে পড়েছে বাল্বের কাঁচ। শববাহী গাড়ির মধ্যে ডোম দেখতে পেল কালকে সেই আগন্তুককে, সম্পূর্ণ নির্বিকার এবং নিস্তব্ধ। তার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে ফিরে এলো তার বাড়ি। এই ঘটনার পর থেকে সেই ঘরের কাছে মানুষ যেতে ভয় পায়। তো অডিয়েন্স, এই ছিল আজকের ঘটনা। সত্যি কি ভয় পেয়েছো? কতটা ভয় পেয়েছো, নাকি তার থেকে বেশি অবাক হয়েছো? কমেন্ট করে প্লিজ জানিও। বাংলা সাহিত্যের ইতিহাসে বহু Bhuter Golpo, বিভিন্ন রূপকথার গল্প, আরও এরকম প্রচুর গল্প আমরা শুনি, যা আমাদেরকে কিছু সময়, কিছু মুহূর্তের জন্য স্তম্ভিত করে দেয়, যেন এক আলাদা জগতে আমাদেরকে টেনে নিয়ে যায়। কিন্তু ধরো বাস্তবে যদি কারো জীবনে এমন কোনো সত্য ঘটনা আমরা শুনি, আর স্বাভাবিকভাবেই প্রথমে কখনো আমাদের কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হবে না, যেটা সত্যি কথা বলতে আমি নিজেও প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু সমস্তটা শোনার পর আমি রিয়েলাইজ করলাম যে হ্যাঁ, এটাও সম্ভব। কখনো কখনো তারা তাদের অস্তিত্বকে আমাদের সামনে এনে ধরে। ঠিক সেরকমই একটা ঘটনা নিয়ে শুরু করছি, যেটা পূর্ব মেদিনীপুর থেকে তাপসী কুণ্ডু আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠায়। তাই তোমাদেরকে আবারও মনে করিয়ে দিই, এই ধরনের ভৌতিক অলৌকিক সত্য ঘটনা শুনতে হান্টেড স্টেশনকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আরো অনেক ভ্যারাইটিস ইউনিক অনেক ঘটনা তোমাদেরকে আমি শোনাতে পারি।
নমস্কার দাদা, আমি তাপসী। আজকে অনেকদিন পর একটা ঘটনা নিয়ে এলাম। সত্যি কথা বলতে আমার দাদু যদি বেঁচে থাকতেন তাহলে আরো ভালোভাবে বলতে পারতেন, কারণ আজকে আমি যেই ঘটনাটা শোনাচ্ছি এই ঘটনাটি আমার দাদুর এক ভাইয়ের সাথে ঘটেছিল। আর যখন ঘটনাটি ঘটেছিল আমার দাদু ওই মাঠেই উপস্থিত ছিলেন। তো যাই হোক, এবার ঘটনায় আসা যাক। সময়টা প্রায় 30-35 বছর আগের ঘটনা। বুঝতেই পারছো, বর্তমান প্রজন্মের সাথে সেই প্রজন্ম একদম আকাশ পাতালের পার্থক্য। আমার দাদু ছিলেন ভীষণ সাহসী প্রকৃতির। পড়াশোনা দাদুর খুব বেশি দূর এগোলো না। আর চিন্তা বা কিসের, দাদুদের জমি জায়গা তো অঢেল। তবে আমার দাদু ছিলেন ভীষণ পরিশ্রমী। পাড়ার বন্ধুদের মতো দাদুও নিজের জমি দেখাশোনার কাজে লেগে পড়েছেন। মধ্যাহ্নে কাজের ফাঁকে সবাই মিলে একসাথে পুকুরে স্নান করা, আবার রাতে বন্ধুদের সাথে একটু আড্ডা, শীতের মরশুমে আবার খেজুর রস চুরি, এসবের যে কি আনন্দ তা এখনকার প্রজন্ম আর কি উপলব্ধি করবে। আবার সে সময় আনন্দ ফুর্তি বলতে মাঝে মাঝে বন্ধু বান্ধব মিলে একটু পিকনিক করা, পিকনিকে সকালে গরম গরম লুচি আলুর দম আর চায়ের আড্ডার সাথে রেডিও শোনা, দুপুরে ভাত ডাল আলু ভাজা আর বেগুনির সাথে মুরগির মাংস একদম ফাটাফাটি ব্যাপার। হিংসা, দলাদলি, ক্ষোভ এইসব ব্যাপারগুলো দাদুর বন্ধুদের কারোরই ছিল না। এক রাতের ঘটনা। ওনারা একদিন প্ল্যান করেছিলেন সন্ধেবেলা সবাই একসাথে বসে মদ্যপান করবেন। সঙ্গে আরো তিনজন বন্ধু ছিলেন সাথে। তা ওনারা সেদিন প্রত্যেককে সন্ধেবেলা চাষের জমিতে উপস্থিত হন। চারদিক তখন ঘুটঘুটে অন্ধকার। আর সেই সময় অন্ধকার হওয়ার আগেই সবাই যে যার বাড়ি ঢুকে যায়। চারিদিকে যেন এক নিস্তব্ধের ছায়া বিরাজ করে। তবে উনাদের সেই মদ্য উৎসবের জন্য সবার উপরেই কিছু না কিছু দায়িত্ব দেয়া ছিল। তবে আমার দাদুর উপর যে কি দায়িত্ব দেয়া ছিল সেটা আমার ঠিক মনে নেই। তবে হ্যাঁ, শ্যামল দাদুর উপর দায়িত্ব ছিল বাড়ি থেকে সকলের জন্য পানীয় জল নিয়ে আসার জন্য। কিন্তু সবাই সব জোগাড়যন্ত্র করে নিয়ে এলেও শ্যামল দাদু জল আনতে একদমই ভুলে গেছেন। সবাই তো রেগে একদম আগুন হয়ে গেলেন। শুধুমাত্র জলের দায়িত্ব দিলাম তাও আনার কথা মনে নেই, যা নিয়ে আয় তাড়াতাড়ি। তা শ্যামল দাদু তখন সাইকেলের সামনে হ্যারিকেনটা ঝুলিয়ে আবার ছুটলেন বাড়ির দিকে। এদিকে ধানের গোলার পাশে সবাই তো বসে তার জন্য অপেক্ষা করছে। এদিকে শ্যামল দাদুর বাড়ি তো খুব বেশি দূরে নয়, সাইকেলে যেতে আসতে 10 মিনিটের বেশি লাগার কথাই নয়। কিন্তু সেখানে প্রায় 20 মিনিট হয়ে গেল, আধ ঘন্টা পার হয়ে গেল, ওনার ফেরার কোনো নাম নেই। তখন তো সবাই চিন্তা করতে লাগলেন, কিরে বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়েছে নাকি? আরে না, দেখগে বউয়ের কাছে ধরা পড়েছে। এরকম এক একজন এক এক রকম মন্তব্য করছে।
কিন্তু এদিকে শ্যামল দাদুর সাথে অন্য এক ঘটনা ঘটেছে। তিনি পানীয় জল নিয়ে সাইকেলে করে আসার সময় হঠাৎই একটা জিনিস দেখতে পান। মাঠের মাঝখানে যে সরু মাটির রাস্তা চলে এসেছে, সেখানে এক উজ্জ্বল আলোকছটা দেখা যাচ্ছে। আলোটা ঠিক স্থির নয়, নড়াচড়া করছে। উনি প্রথমে ভাবলেন টর্চের আলো, ভাবলেন কেউ হয়তো জমি জায়গা পাহারা দিচ্ছে, তাই হয়তো কেউ টর্চ মারছে। বেশ কিছুক্ষণ সেই আলোক ছটা দেখার পর এবার কৌতূহলবশত শ্যামল দাদু সেই আলোর পিছন পিছন এগিয়ে গেলেন। ওই আলোক রশ্মি ধরে বেশ কিছুটা এগোনোর পর তিনি দেখলেন মাঠের সংলগ্ন রাস্তা ধরে একটি ঘোড়ার গাড়ি সামনের দিকে এগোচ্ছে, আর সেই ঘোড়া সহ সম্পূর্ণ ওই ঘোড়ার গাড়ি থেকে আলোক রশ্মি ছড়িয়ে পড়ছে। এই দেখে শ্যামল দাদু থমকে গেলেন। হঠাৎই উনার মনে পড়ে গেল একটা প্রচলিত কথা, রাত বিরেতে মাঠের মধ্যে বা ফাঁকা জায়গায় নাকি জিন ঘুরে বেড়ায়। এদের অনেক অলৌকিক ক্ষমতা থাকে, এরা চাইলে ভিখারিকে রাজা বানিয়ে দিতে পারে। শুধু সাহস করে এদের কাছে যেতে হয়, উপযুক্ত সম্মান দিতে হয়। তখন শ্যামল দাদু সাইকেল জল ফেলে দিয়ে জিনের পিছু নেন। এরপর সেই আলোকরশ্মি লক্ষ্য করে ঢুকে পড়লেন তিনি মাঠের মধ্যে। ঘোড়ার গাড়ি যত এগোতে থাকে তিনিও তত তাড়াতাড়ি হাঁটতে থাকেন। এমন করে তিনি যখন তার কাছে এসে পৌঁছালেন তখন ভালো করে দেখলেন তাকে। সেই ঘোড়ার গাড়িটা যেন সামনে একটা অট্টালিকার দিকে এগিয়ে যাচ্ছে। শ্যামল দাদু তখন ভাবেন, এখানে মাঠের মধ্যে অট্টালিকা এলো কোত্থেকে? এইটুকু ভাবতে ভাবতে ঘোড়ার গাড়িটা তখন অনেকটা এগিয়ে গেল উনার থেকে। তিনি তখন আবারও জোর পায়ে হেঁটে উনার পিছু নিলেন। এবার জমল খেলা। সেই ঘোড়ার গাড়িতে থাকা ব্যক্তিটা পিছন না ফিরে হঠাৎ দাদুকে প্রশ্ন করলেন, কিরে মানব সন্তান, কেন আমার পিছু নিচ্ছিস? প্রাণ হারানোর ইচ্ছে আছে বুঝি? শ্যামল দাদু তখন ভয়ভীতি সব সরিয়ে মাথাটা ঠান্ডা করে জবাব দিলেন, আপনার দেখা পাওয়ার পর যদি আমার মরণ হয় তাতে আমার কোনো আপত্তি নেই। কথাটা শুনেই হঠাৎ অবয়বটা ঘোড়ার গাড়ি থেকে নেমে দাঁড়ালো। পিছন ফিরে তাকালো এবার দাদুর দিকে। চোখ মুখ সবই তার আছে, কিন্তু মানুষের মতো নয়, অপলক দৃষ্টি তার। শ্যামল দাদুর পাটা কেঁপে উঠল, বুকটা একবার ধড়াস করে উঠল। সত্যি সত্যি মেরে ফেলবে না তো? এদের তো দয়া মায়া খুব কম। তখন সেই মূর্তিটা বলল, মরার জন্য কেউ কখনো মৃত্যুর পিছু নেয়? আসল উদ্দেশ্য কি তোর, বল। শ্যামল দাদু এবার কোনো ভনিতা করলেন না, পরিষ্কারভাবে কারণটা জানালেন উনাকে। শুনে সেই জিন হো হো করে হেসে উঠল, বলল, এই হলো মানব জাতি, মরবে তবু লোভ ছাড়বে না। কি করবি অর্থ দিয়ে?
উনি তখন কাঁপা কাঁপা গলায় বললেন, আমি একজন গরিব চাষা জিন বাদশা। বাড়িতে বউ বাচ্চা আছে, মা বাবাও আছেন, কিন্তু ভালো ঘর নেই। খুব কষ্ট হয়, রোদ ঝড় জলে কাজ করি, খুব কষ্ট হয়। তাই থাকার জন্য একটা বাড়ি বানাতাম, আপনি যদি একটু দয়া করেন তো। তখন সেই জিনের মনে কেমন একটু দয়ার ভাব ফুটে উঠল। বলল, আচ্ছা, তোর ইচ্ছে আমি পূরণ করে দেবো, পুরো গ্রামের মধ্যে সবচেয়ে ধনী লোক বানিয়ে দেবো তোকে। তবে আমার যে একটা শর্ত আছে, যা পাবি তার অর্ধেক গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে হবে তোকে। রাজি আছিস? হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই দেবো, শ্যামল দাদু তখন উত্তর দিলেন। তখন সেই জিন বাদশাহ উত্তর দিলেন, বেশ, তবে যা, তোর বাড়ি নারকেল গাছে গোড়া থেকে 12 পা উত্তর দিকে যাবি, তারপর সেখানে 3 হাত মাটি খুঁড়বি। দাদু বললেন, কি আছে সেখানে? এবার সে জিনটা বিরক্তি হয়ে বলল, ওহ, অত শত জানি না, নিজেই দেখে নিবি। তবে শর্তটার কথা যেন মাথায় থাকে, যদি তার অন্যথা করিস, যাও আছে তাও হারাবি। এই বলেই সেই জিন কোথায় যেন মিলিয়ে গেল। সেই আলো, সেই অট্টালিকা কিচ্ছু আর নেই। তারপর শ্যামল দাদু ছুটলেন বাড়ির দিকে। কি হন্তদন্ত হয়ে বাড়ির ভিতর ঢুকলেন। উনার মা উনাকে জিজ্ঞাসা করলেন, কি রে, কোথায় এত ঘুরে বেড়াচ্ছিস অন্ধকারে? আর কোদাল বের করছিস কেন? কি করবি এখন কোদাল দিয়ে? উনি কোনো উত্তর দিলেন না। সেই কোদাল নিয়ে চলে গেলেন সেই নারকেল গাছের গোড়ায়। সেখান থেকে একদম উত্তর দিকে মেপে মেপে 12 পা হাঁটলেন, আর তারপর জায়গাটা ওখানে খোঁড়া শুরু করলেন। বাড়ির লোকরা তো সবাই দাঁড়িয়ে থেকে ওর তামাশা দেখছে, এত রাতে কি করছে ও? তো 3.5 হাত খোঁড়ার পরে ওর ভেতরে একটা পিতলের ঘোড়া দেখা গেল। সেই ঘোড়াটার মুখটা আটকানো। সেই ঘোড়ার মুখটা খুলতেই সবার তো চক্ষু চড়ক গাছ। ঘোড়া ভর্তি সোনার মোহর, অলংকার, হীরা, চুনি, পান্না, সব দামি দামি রত্ন। শ্যামল দাদু তখন সমস্ত ঘটনাটা খুলে বললেন বাড়ির লোককে। আর এমন সময় ওনার খোঁজ করতে আমার দাদু আসেন ওদের বাড়িতে। শ্যামল দাদু তখন পুরো ঘটনাটা খুলে বললেন আমার দাদুকে। আমার দাদু তখন শ্যামল দাদুকে বলেন, দেখ শ্যামল, তুই ভাবিস না যে সে চলে গেছে বলে তার দৃষ্টি তোর দিকে নেই, তুই সেটা হজম করে ফেলবি, সে কিন্তু সব জানতে পারছে। তাই আগে থাকতে এর অর্ধেকটা তুই আলাদা কর, আর অর্ধেকটা তুই নিজের কাছে রাখ।
তারপর সব জিনিস সমান দুভাগে ভাগ করা হলো। এক ভাগ শ্যামল দাদু নিজের কাছে রাখলেন, আর বাকি আরেক ভাগ গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিলেন। সেই এক ভাগ দিয়ে উনি যে একটা বাড়ি বানিয়েছিলেন, সেই সময় তো কি এখনো পর্যন্ত তার জুড়ি মেলা ভার। তো অডিয়েন্স, এই ছিল আজকের ঘটনা। সত্যি কি ভয় পেয়েছো? কতটা ভয় পেয়েছো, নাকি তার থেকে বেশি অবাক হয়েছো? কমেন্ট করে প্লিজ জানিও। তুমি যদি চাও তোমার জানা কোনো অভিজ্ঞতা বা তোমার নিজের সাথে ঘটা কোনো ভৌতিক বা অলৌকিক কোনো অভিজ্ঞতা যদি শেয়ার করতে চাও, তাহলে হোয়াটসঅ্যাপ করতে পারো 9734068686 এই নম্বরে। এছাড়াও আমাদেরকে মেল করতে পারো hauntedstation25@gmail.com। Haunted station ভূত, অন্ধবিশ্বাস, প্রেতাত্মা এইসব ব্যাপারগুলোকে সাপোর্ট করে না, আর এগুলোকে যে বিশ্বাস করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বিশ্বাস কিংবা অবিশ্বাস সেটা সম্পূর্ণ যার যার ব্যক্তিগত, আর বিশ্বাস না থাকলে এইসব ঘটনাকে প্রাথমিকভাবে গল্পের আকারে ধরে নেওয়াটাই শ্রেয়। আচ্ছা, এবার আমরা চলে আসি গত সপ্তাহের লাস্ট এপিসোডের শাউট আউট পর্বে। মানে লাস্ট এপিসোডে যারা যারা কমেন্ট করেছেন তাদের নামগুলো আমি বলবো। কমেন্ট করেছেন সাথী বিশ্বাস, মনোজ শেখ, সানা চৌহান, মেঘনাথ দত্ত, রহমান আলী, নারায়ণ শর্মা, Gunjan Dutta, Angelina Gomes, Silver Knight, Mrinmoyee Dutta, Shefali Khatun, Indu Mitra, Baban Mondal, Adhir Mondal, Anuradha Kar, Amaren Pal, Rupsa Bhakta, Saikat Biswas, Dipti Saha, Anindya Dasgupta, Rachana Sikdar, Bishal Pal, Gita Das, Shiba Goswami, Kohina Das, Sagar Banik, Soma Debnath. প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। যাই হোক, আজকের মতন এপিসোড এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট উইকে।